ভিউজ বাড়ানোর উপায়, how to get more views on YouTube. তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তুমি ইউটিউব চ্যানেল খুলেছো নতুন, কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউজ আসছে 5, 10, 50, 50, 100, 150। এখন ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করে পাবলিক করার পরে যদি এইরকম ভিউজ আসে, খুব দুঃখের বিষয় যে এত ভালো ভিডিও করা সত্ত্বেও তো কেন ভিডিও এত ভিউজ কম আসছে। তবে ইউটিউবের ভিউজ বাড়ানোর প্রথম উপায় হচ্ছে, যদি তোমার নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই আমি বলবো প্রত্যেক দিন ভিডিও আপলোড করো এবং প্রত্যেক দিন ভিডিও পাবলিক করো। তাহলে দেখবে যে ভিডিও তোমার আস্তে আস্তে ধীরে ধীরে ভিউজ বাড়ছে। বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে এক কথায় তোমার ভিডিওর রিচ, তোমার ভিডিওর রিচটাকে বাড়াতে হবে। যদি রিচই ভিডিওর না থাকে তাহলে কিন্তু ভিডিও গ্রো হবে না, অর্থাৎ ভিডিও বেশি বেশি করে ভিউজ আসবে না। সেই জন্য বলবো রেগুলার ভিডিও তৈরি করো এবং আপলোড দাও, পাবলিক করো, রিচ বাড়াও। ফলে ভিডিও আস্তে আস্তে লোকে দেখতে শুরু করবে, অর্থাৎ চ্যানেলের ভিডিও বা চ্যানেল ইউটিউব আস্তে আস্তে গ্রো হতে থাকবে। এছাড়াও একটা বিশেষ টিপ আছে, আমি সেটা তোমাদেরকে শেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলি, যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সেই সাথে নোটিফিকেশান অল করে দেবে, তাহলে এইরকম ইউটিউব রিলেটেড ভিডিও তোমরা সবার আগে পাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের এবার নিয়ে চলে যাব মোবাইল স্ক্রিনে, তোমরা দেখতে থাকো কিভাবে তোমরা তোমাদের ভিডিওর বা ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়াবে। বেশি কথা নয়, তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি তোমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে সেটা তোমাদেরকে শেখাবো। তো ভিউজ বাড়ানোর উপায় সম্পর্কিত আমি একটা ট্রিক তোমাদেরকে বলবো বা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই দেখো, আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এই যে তুমি দেখতে পাচ্ছ ইউটিউব, এই ইউটিউবটাকে ওপেন করো। এইবার ধরো তুমি যে ভিডিওগুলো করবে সে একটু বলে রাখি, সেই ভিডিওগুলো কিন্তু সার্চেবল ভিডিও হতে হবে, অর্থাৎ যেই ভিডিওটা সার্চ করলে সার্চ রেজাল্টে তোমার ভিডিওটা আসে। তো এবার ধরো আমি একটা ভিডিও তৈরি করেছি, ধরো ফেসবুক বায়ো, অর্থাৎ ফেসবুক বায়ো কিভাবে লিখবেন। তো আমি শর্টে লিখছি ফেসবুক বায়ো। তো ফেসবুক বায়ো লিখে আমি এই ভিডিওটা সার্চ দেব।
তো দেখো আমি যে ভিডিওটা তৈরি করেছি সেটা সার্চ দিলে আসছে কিনা আগে সবার আগে দেখে নাও। তো ফেসবুক বায়ো, তুমি যে ভিডিওটা সার্চেবল ভিডিও করেছো, তুমি তোমার ভিডিও রিচ কম অর্থাৎ ভিউজ কম, ফলে তোমার ভিডিও সার্চ দিলে প্রথম দিকে আসবে না বা আসলেও অনেক নিচের দিকে। কিন্তু আমি সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে ফেসবুক বায়ো ভিডিওটা আসছেই না। তো তাহলে তুমি কি করবে? তাহলে তুমি এই সার্চ বারে প্রথমে তুমি তোমার চ্যানেলের নামটা লিখবে, লিখে তারপরে লিখবে ফেসবুক বায়ো, এবার সার্চ দাও। তো দেখো সার্চ দিলে এই ভিডিওটা, তো দেখো এই ভিডিওটা আমার ভেরি রিসেন্ট, অর্থাৎ তো খুব বেশি হলে এই ভিডিওটা আমি এক মাস হলো আপলোড দিয়েছি। তো দেখো এই ভিডিওতে আমার ভিউজ এসছে কত, প্রায় 307টা। তো এই ভিডিওটা অর্থাৎ সার্চেবল ভিডিও, তো এই সার্চেবল ভিডিওটা আমি দেখো সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার টপে এসছে। তুমি কি করবে, এই রকম ভিডিও সার্চ দেওয়ার পরে যে ভিডিওটা দেখবে, যে তুমি তোমার সার্চ দেওয়ার পরে সেই ভিডিওটা দেখবে এবং প্রথম থেকে শেষ অবধি কোনো রকম স্কিপ না করে করে দেখবে। তো এখন বিষয় হচ্ছে ভিডিওটা দেখবে, তোমার তো নতুন চ্যানেল, তো তোমার ভিডিওটা কে দেখবে? তো তোমার তার জন্য একটা ট্রিক এখানে কাজে লাগাতে হবে। সেই ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে তুমি যে মোবাইল দিয়ে তোমার চ্যানেল ক্রিয়েট করেছো বা যে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে ক্রিয়েট করেছো সেই মোবাইল কম্পিউটার থেকে ইউজ করবে না। তো তুমি কি করবে, তোমার মোবাইল বাদে যে মোবাইলে বা যে ল্যাপটপ কম্পিউটার দিয়ে তুমি তোমার ভিডিওটা আপলোড করেছো সেইগুলো বাদ দিয়ে তার বাইরে যে তোমার মোবাইলটা থাকবে বা ল্যাপটপ থাকবে বা কম্পিউটার থাকবে সেখানে তুমি 10 থেকে 15টা মেল আইডি ক্রিয়েট করবে। মেল আইডি ক্রিয়েট করে সেখানে ইউটিউব চ্যানেলে লগ ইন করে তুমি তোমার যে সার্চেবল ভিডিওটা তুমি ক্রিয়েট করেছো সেই সার্চেবল ভিডিওটা তুমি সার্চ দিয়ে দিয়ে যদি তোমার সার্চে না আসে তাহলে তুমি কি করবে, প্রথমে তুমি তোমার চ্যানেলের নাম লিখবে, তারপরে তুমি তোমার ভিডিওটার যে টাইটেল সেই টাইটেল লিখে সার্চ দেবে। সার্চ দিলে দেখবে যে সেই ভিডিওটা তোমার শো করছে। তখন এখানে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখে যেতে হবে। এবং দেখার পরে আবার তুমি কি করবে, আর একটা মেল আইডি দিয়ে সুইচ অন করে আবার ওই রকম নাম দিয়ে তুমি তোমার ভিডিওটার যে টাইটেল, সেই টাইটেল লিখে সার্চ দেবে। সার্চ দিলেই ব্যাস কাজ শেষ। এইরকমভাবে তুমি তোমার 10 থেকে 15টা মেল আইডি দিয়ে এরকম সার্চ দিয়ে দিয়ে ভিডিও দেখবে এবং এটা তুমি কন্টিনিউ করবে নিয়মিত ধারাবাহিকভাবে 15 দিন, তাহলেই তোমার ভিউজ বাড়বে। আর এটাই হচ্ছে প্রথমত নতুন ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়ানোর সঠিক উপায়। তো এই ভিডিওটা দেখে তোমরা শিখে গেলে বা আমি তোমাদের বোঝানোর বা শেখানোর চেষ্টা করেছি কিভাবে ইউটিউবে গ্রো করা যায়, অর্থাৎ ভিউজ কিভাবে বাড়ানো যায়, সেটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।